বিয়া করতাম আমি এখন।
কিতা? তুই বিয়া করতে? তোর বিয়ার বয়স অই গেছে রে বেটা। আড়ুয়া দুড়ুয়া তোরে কে দিব বেটি?
এই রে, কত বেটাইন্তে আনা বালিশে ঘুম লাগে, বেটি দাঁড় লইয়া। আর তোর বেটা বেটি নাই, বুঝছস, তোর ঘুম আয় কিলা? ওই, বন্ধু, কান্দস কি রে?
ইনা আমার লগে নামগুলোর বিয়া অইয়া আছে বেটা। বাজিরে কইতে কইতে আমারে আর দেইন না।
কান্দা কুটি করা লাগে নি তুই বিয়া করতে অইলে? তা কিছু মাইন্ড খাটা, বুঝছস নি? আমি হুনছি, ও বাড়ির ফুড়ি এগু বুঝি আইছে, বুঝছস নি? ওলা সুন্দর। আমার বাটে কত তুই তাও বিয়াও করছত না। তোর লগে ও বালা বইল নে। কিতা বুঝছস? তোর বাপরে কইয়া ওগুর লগে ইটিস পিটিস লাগাই দিস না।
হাছাউ নি?
ওই হাছাউ আমি কইয়া। দেখ তুই কুনু করলে ইটিস পিটিস যদি করতে পারস। এই যে ঠান্ডার সিজন, এই রে, কত বেটাইন্তে আনা বালিশে ঘুম লাগে, বেটি দাঁড় লইয়া। আর তোর বেটা বেটি নাই, বুঝছস, তোর ঘুম আয় কিলা?
ও, ঠিক আছে, ঠিক আছে, আমি বাজিরে গিয়া বাড়িত গিয়া কইমু, বুঝছত নি?
হাছা কইবি তুই?
বাজিরে কইমু, বাজিরে। আমার বাজি আমার সবতা আনিয়া দিবা, তে বউ আনিয়া দিবা।
ফোনে ইয়ার এখন। দেখো,
তুই বালা, তুই বালা, তুই বালা।
ও, আমি তো বালা। ঠিক আছে, এখন যা, এখন যা।
এখন যাইবো, গেল না।
না, না, যা, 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 যা। না, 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 বিয়া কর। দিছি এমন বাস কানাকানি করছি। ই কানাকানির লগে তার বাপরে গেছে সময় কেন কইব, তার বাপে খালি উল্টা হাতে থাবড়াইবা।
ও বাজি।
মেলাস কি?
বাজি, বাজি। ও গুজে।
ইগো।
বন্ধু, বন্ধু। বহুত বালা, বালা, বালা।
কিতা অইছে কও, খুলিয়া কও, কিতা অইছে? ধুর বেটা, বেআন্দাজ। খালি আসস কিতা লাগি? আর চকুত কিতা এখান লাগাইছে, খুলিয়া তো বেটা, যা। হাই রে, হালা বেক্কল লইয়া মরছি। মানষে যাইন আইডেন্টি কার্ড লাগাইয়া স্কুলো, আর হে যাইবো খেতো লাগাইয়া। কুনু খান। হালা গুলাম লইয়া মরছি আমি।
বাজি।
কান্দিস না?
ও বাজি, বিয়া করতাম আমি এখন।
কিতা? তুই বিয়া করতে? তোর বিয়ার বয়স অই গেছে রে বেটা। আড়ুয়া দুড়ুয়া তোরে কে দিব বেটি?
না, না, বিয়া করতাম।
ধুর, বেটা।
না, না, বিয়া করতাম। ও বাজি, হুনি যাও, গাছে হুনি লাইবো।
ও হুনো বেয়াক্কলর মাত, গাছে বলে হুনি তো কিতা কও?
ও বাড়ির মহাইর হালি এগু আইছে, বুঝছো না নি?
হ্যাঁ।
হুনছি যে সুন্দর, বুঝছো না নি, মরিচ রঙ্গা। ওগু না নি তুমি আমারে বিয়া করাইয়া দেও। কইছে না নি আমার বন্ধুয়ে, তে কি আনা কম্বলে ঘুমাই যাইবো আমি।
ধুর বেটা, বেআন্দাজ খানর, বাপর লগে তো মাতুন দে বেটা। বেয়াক্কল।
ও বাজি, দিয়া দিতায় না নি রে বা তুমি?
আমার বন্ধু কত বালা বন্ধু, এ পর্যন্ত কইয়া দিছে, তোমারে আইয়া কইতাম।
এ রে, কিতা করতাম, ও বাড়ির শফিক আলীর ফুয়া অগু, শয়তান অগিয়ে কিতা কুবুদ্ধি দে তোরে আমার আড়ুয়া দড়ু ফুয়ারে, আর মাথা শেষ আমার।
নাই, না, তুমি আমারে দেওয়া লাগবো, ও যে মগাই আলী।
কিতা নে বেটা, তোর মাথাত নু কুন্ডল নাই।
বালিয়াত আমি যাই আর হোল্ডিং দেওয়াই আমি এই বালিয়াত যাই আর হোল্ডিং দেওয়াইতাম আমি।
যা, কুন্ডল যা, আগে কুন্ডল দেওয়াই। ইস রে, আমার মাথা শেষ রে, ও বাড়ি শফিকর ফুয়া গিয়ে কিতা কিতি বকে, আর ও আমার আড়ুয়া দড়ু ফুয়া গুরে মাথা খাইলো এগুর।